তো ফাইনালি আমরা চলে এসেছি এই জায়গাটাতেই আমাদের পিকনিক হবে আজকে 25শে ডিসেম্বরে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কেমন। জায়গাটা আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গা। এবার যা হচ্ছে আমাদের সব জিনিসপত্র নিয়ে আসার জন্য গাড়ি থেকে। এখানে একজন কাদের হচ্ছে পিকনিক। এই দেখো আমাদের ছোট্ট নিয়ে চলে এসছে, সব আমাদের জিনিসপত্র চলে এসছে। এখানে পকোড়া ভাজা চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনাদের কেমন চলছে। এবার আপনাদেরকে একটু পাশের ভিউটা দেখিয়ে দিচ্ছি কেমন, কত লোক দেখতে পাচ্ছেন আপনারা। নদী ধারে একদমই আমরা নদীর চড়াতেই একদম বসেছি, সেখান দিয়ে ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা। ভিউটা দেখতেন কত সুন্দর লাগছে দেখতে। এখানে মহিলা পুলিশ কর্মীরা রয়েছে সিকিউরিটির জন্য। ওয়েদারটাও খুব দারুণ ছিল একদম। এখানে দেখুন কত দোকানদানি বসেছে, বিভিন্ন রকমের দোকান, ডাব, কুড়কুড়ে, চিপস, আইসক্রিম, পেয়ারা মাখা, সব রকমেরই দোকান আছে এখানে। আপনারা সব রকমের সুবিধা পেয়ে যাবেন এখান থেকে। দেখুন একটা পুরো মেলার মতো চলছে। পেয়ারা চাট 10 টাকা, দেখতে পাচ্ছেন আপনারা কত ভিড় এখানে। দেখতে থাকুন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে পপকর্ন, চিপস, চানা, এখানে জল পাওয়া যায়, এখানে ফুচকা রয়েছে।